শুভ সকাল বন্ধুরা। তো আমি এখন আছি হচ্ছে লিচুর বাগানে। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম লিচু যদি লাগে। তো আসলেই আপনাদের যদি লিচু লাগে অবশ্যই কমেন্ট করবেন, এবং লোকেশন পরে আমি কন্ট্যাক্ট করব। বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে পাঠিয়ে দেওয়া হবে। আমি যদি দেখাই, এটা হচ্ছে বোম্বাই লিচু। এটা হচ্ছে কি লিচু? বোম্বাই লিচু। এবং একটা যদি খেয়ে দেখি আমি, that is মানে অন্যরকম। তো আপনাদের যদি লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, পাঠিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে লিচুর বাগান আর কি। তো লিচুর সাথে আমও আছে, এটা হচ্ছে আম্রপালি আম বলে, এটা পাকতে সময় লাগবে, এটাও দেওয়া হবে, বাজারজাত করা হবে। তো এই হচ্ছে অবস্থা। আমি যদি দেখাই আর কি, গাছটা করে দিই। দিন শেষে ওই গাছে যাব না, আরেকটা নতুন গাছে যাব। তো কথা হচ্ছে এই লিচুর দাম হচ্ছে বর্তমানে বাজার হিসেবে, বেদানা লিচুটা নাই এখানে, এটা হচ্ছে বোম্বাই লিচু। মান্দারিন আছে। তো বেদানা লিচু প্রায় 7 টাকা 8 টাকা পিস, আর যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে 4 টাকা পিস বা 3 টাকা 3.5 টাকা এরকম আর কি, কোয়ালিটির উপর নির্ভর করবে আর কি। তো আমি যদি দেখাই, এই যে এখানে যে আছে লিচুটা, এই যে আবার একটা খেয়ে দেখি। এটা হচ্ছে অর্গানিক, তো সেভাবে ট্রিটমেন্ট নেওয়া হয়নি। সুন্দর আছে। তো আপনারা চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন। ধন্যবাদ।